প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে জানিয়ে দিব আজকের ভিডিও শিরোনাম, আল্লাহর ইবাদতের মাধ্যমে সত্যিকারের সাফল্য। প্রিয় বন্ধুরা, আমরা সবাই জীবনে সাফল্য এবং স্বচ্ছন্দ চাই, কিন্তু প্রায় দেখা যায় আমরা অর্থের পিছনে ছুটতে ছুটতে সময় নষ্ট করে ফেলি। আজ আমরা আলোচনা করব কিভাবে আল্লাহর ইবাদত আমাদের জীবনে সত্যিকারের সাফল্য এনে দিতে পারে। নাম্বার ওয়ান, আল্লাহর ইবাদত কেবল আমাদের আত্মার শান্তি দেয় না, বরং আমাদের জীবনকে একটি নতুন অর্থ দেয়। যখন আমরা আল্লাহর দিকে মনোযোগ দিই, তখন আমাদের উদ্দেশ্য পরিষ্কার হয়। এটি আমাদের আত্মবিশ্বাসী করে তোলে এবং আমাদের সঠিক পথে পরিচালিত করতে সাহায্য করে। নাম্বার টু, কেবল অর্থ উপার্জন করাই আমাদের আসল লক্ষ্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জন করাটাই আমাদের জীবনের আসল লক্ষ্য। যখন আমরা আল্লাহর ইবাদত করি, তখন আমরা তার রহমতের পথে এগিয়ে যাই। আল্লাহ বলেন যে আমার পথে চলে আমি তাকে সহজ করব। নাম্বার থ্রি, আল্লাহর ইবাদতের মাধ্যমে আমরা নিজেদের উন্নতি করতে পারি। শুধু তা নয়, সামাজিকভাবে অবদান রাখতে পারি এবং আসল শান্তি অর্জন করতে পারি। যখন আমরা সত্যিকারের মুমিন হিসাবে জীবন যাপন করি, তখন সব কিছু আমাদের জন্য সহজ হয়ে যায়। আর অর্থ সাফল্য সব কিছু আমাদের দিকে অবশ্যই আসবে যদি আমরা আল্লাহর বিধি বিধানে জীবন যাপন করতে পারি। সুতরাং আসুন আমরা আমাদের সময়কে অর্থের পিছনে নষ্ট না করে আল্লাহর ইবাদতে ব্যয় করি। বিশ্বাস করুন, আল্লাহ আমাদের সাফল্যের দরজা খুলে দিবেন এবং সব কিছুই আমাদের পিছনে ছুটবে। শুধুমাত্র আমাদের যে কাজ করতে হবে সেটা হলো আল্লাহ মহান আমাদের যে দিক নির্দেশনা দিয়েছেন তা শুধু মেনে চলতে পারলেই আল্লাহ মহান আমাদের জন্য সব দিকে সব কিছু খুলে দিবেন। অতএব আল্লাহর পথে চলুন, সাফল্য অবশ্যই আল্লাহ মহানের সাহায্যে ইনশাআল্লাহ আসবে এবং আসবে। আর ইসলামিক জাগরণ লাইভ টিভির প্রতিটি ভিডিও <clears throat> দেখুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন, যাতে সবাই ইসলামিক জাগরণ লাইভ টিভির প্রতিটি গুরুত্বপূর্ণ ভিডিও সকলের কাছে যেন পৌঁছায়। আজকের সুন্দর আয়োজন এখানেই সমাপ্ত হলো, তাই সকলকে জানিয়ে দিব খোদা হাফেজ।